বিশ্বাস করবা কিনা জানি না, কিন্তু কখনো কখনো একটা সাদামাটা জামাও সবচেয়ে জোরে সত্যি কথা বলে দিতে পারে। আমি বলছি হজরত ইউসুফ আলাইসাল্লাম, জি হ্যাঁ, নবী ইউসুফ আলাইসাল্লাম আর তার সেই একটা অবসন্ন জামার কথা। ভাবো একবার, তুমি এত সৎ, এত পবিত্র যে কেউ যখন তোমাকে মিথ্যে অপবাদ দেওয়ার চেষ্টা করে, তখন তোমার জামা কাপড়ই তোমার পক্ষে কথা বলে। ঠিক এমনটাই ঘটেছিল ইউসুফ আলাইসাল্লামের সাথে। যখন জুলেখা তাকে দোষ দিতে চেয়েছিলেন, তখন ইউসুফ আলাইসাল্লাম তার জামাই হয়ে উঠেছিল নীরব সাক্ষী। জামাটা ছিঁড়ে গিয়েছিল পিছন দিক থেকে, সামনে থেকে নয়। এই জামাই প্রমাণ করে দিল তার নির্দোষতা। কোনো কথা নেই, কোনো বাধা নেই, শুধু এক টুকরো কাপড় যা একটা গল্প বলে দিচ্ছে। কল্পনা করতে পারো সেই ঘরের পরিস্থিতি? অভিযোগের ঝড়, ভয়, মন খারাপ, আর তারপর জামাটা চুপচাপ সহজভাবে পুরো ঘটনা উল্টে দিল। কখনো যদি খুব কঠিন পরিস্থিতিতে পড়ে যাও, আশা হারিও না। সত্য সবসময় বেরিয়ে আসার পথে খুঁজে নেয়, এমনকি একটা সাধারণ জামার মাধ্যমেও। ইউসুফ আলাইসাল্লামের গল্প আমাকে শিখিয়েছেন যে আমি যদি সত্যতা আর ধৈর্য ধরে রাখি, তাহলে সমগ্র বিশ্বই আমার পক্ষে কথা বলবে। তাই পরের বার যখন মনে হবে কেউ তোমাকে বুঝতে পারছে না, ইউসুফ আলাইসাল্লামের জামার কথা মনে করো। মনে রেখো, সত্য প্রকাশের জন্য সবসময় চিৎকার করার দরকার হয় না, কখনো কখনো শুধু একটা সুযোগই যথেষ্ট। যদি এই গল্পটা তোমাদের মনে ধরে, তাহলে লাইক দাও এবং যাদের আজ একটু বিশ্বাসের দরকার তাদের সাথে শেয়ার করো, আর কমেন্টে জানাও কখন, কিভাবে অপ্রত্যাশিত উপায়ে সত্য তোমাদের পক্ষে কথা বলছে। জয় হোক মানবতার। Reiki Bangla Call, GKB.